নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গরমে কিন্তু তেল মশলাযুক্ত খাবার আমাদের সবারই অ্যাভয়েড করা উচিত, আর তাই আজকে মাছ দিয়ে একটা পাতলা ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই রেসিপিটা খুব কম তেল মশলায় তৈরি, একদম গরমের জন্য উপযুক্ত একটা খাবার। দুপুরের গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু একেবারেই জমে যাবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। বাটা মাছ এবং beans দিয়ে পাতলা ঝোলের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে beans আর আলু কেটে নিয়েছি। আলুগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর বিনসগুলোকে এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সবজিগুলোকে আমি ভালোভাবে ধুয়েও নিয়েছি। এরপর একটা পেস্ট তৈরি করে নেব। সেজন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এই সব উপকরণ একটা পেস্ট আমি তৈরি করে নেব। আর নিয়ে নিয়েছি এখানে বাটা মাছ, আট থেকে দশ পিসের মতো বাটা মাছ আমি এখানে নিয়ে নিয়েছি। এই বাটা মাছে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে মেখে সাইড করে নেব। এরপর একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে একে একে বাটা মাছগুলো দিয়ে আমি এপিট ওপিট লাল করে ভেজে তুলে নেব। সবগুলো মাছ আমার একবারে আসবে না, তাই আমি দুবারে করে মাছগুলো ভেজে নেব। এখানে আমি আজকে এই রেসিপিটা বাটা মাছ দিয়ে তৈরি করেছি। আপনারা বাটা মাছ ছাড়া অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও টেস্টটা খুব ভালো আসবে। আর আমি এখানে বীজ দিয়ে তৈরি করেছি, তবে আপনারা যদি চান তাহলে বরবটি সিম দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে প্রথম ব্যাচের মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলোকে তুলে নিচ্ছি। এই একইভাবে সেকেন্ড ব্যাচের মাছগুলোকেও ভেজে তুলে নেব। তো সবগুলো মাছ আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার কড়াইতে যে তেল ছিল তার ভেতরেই আমি আরও অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর তেজপাতা। এরপর এর ভেতরে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। প্রায় দু মিনিটের মতো আলুগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এইবার এর ভেতরে বিনসগুলো দিয়ে দেবো। বিনসগুলো দিয়ে আবারও দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পর আরও দু মিনিটের মতো লবণ হলুদের সাথে beans আর আলুগুলোকে ভেজে নিয়েছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো মিক্সিতে যে পেস্টটা আমরা তৈরি করেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা এবং আদার পেস্টটা দিয়ে আবারও সব কিছুর সাথে মিলিয়ে নেব এবং আরও দু তিন মিনিটের জন্য একটু কষিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ ধনে পাউডার আর খুব সামান্য পরিমাণ দিয়েছি জিরে পাউডার, মানে হাফ চামচেরও কিন্তু কম দিয়ে দিলাম। আর এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, আমরা কিন্তু কাঁচা লঙ্কা আগেই ব্যবহার করেছিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু ঝোলটা আমি একটু পাতলা করেই তৈরি করব, তাই জলের পরিমাণ একটু বেশি দিয়ে দিলাম। ঝোলের সাথে আলু, beans সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এইবার ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে এবং আলুগুলো সেদ্ধ হয়ে আসবে, তখন এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এখানে আলু আর বিনসগুলো সেদ্ধ হওয়ার পরেই কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে, কেননা আলু beans যদি কাঁচা থেকে যায় তাহলে রান্না হতে বেশ অনেকটাই সময় লাগবে, ততক্ষণে মাছগুলো নরম হয়ে ভেঙে যেতে পারে। মাছগুলো দেওয়ার পর একটু ঝোলের সাথে আলতো হাতে মিলিয়ে নিলাম। আবারও ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রান্না করে নেব। তিন চার মিনিট পর ঝোলটা আপনারা যেমন রাখতে চান সেই অনুযায়ী রান্নাটা বন্ধ করে দেবেন। তো দেখুন আমার এখানে ঝোলটা বেশ অনেকটাই কমে এসেছে, এর থেকে বেশি কম আমি আর করব না। এইবার এর ভেতরে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ গরম মশলা পাউডার, তবে এটা না দিলেও হয়। আর দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। সব কিছুকে একটু মিলিয়ে নেব। তারপর ঢাকাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাও অফ করে দেবো। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলেই কিন্তু আমাদের beans দিয়ে আলু আর বাটা মাছের পাতলা ঝোল কিন্তু একেবারেই রেডি। দুপুরে এই গরমে গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা অসাধারণ লাগে খেতে। এখন তো মোটামুটি খুব গরম পড়ে গেছে, এই গরমে তেল মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করে এরকম যে কোনো নর্মাল সিম্পল খাবার খাওয়াই কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো বন্ধুরা, আজকে যদি বাটা মাছ, beans আর আলু দিয়ে এই পাতলা ঝোলের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।